মাশাআল্লাহ, সুন্দর একটি বকনা দর্শক, সোনাইচন্ডী হাটে আমরা রয়েছি। কত চাইলো ভাই? 105 চাচ্ছে। বাচ্চাটা ভালো, 105 চাওয়া দাম। মাথার ডিজাইনটা পছন্দ না, যার কারণে এটা টার্গেটে রাখবো না। সোনাইচন্ডী হাটে রয়েছে আর আজ হচ্ছে 7 আগস্ট 2024। হাটের শুরুতে দর্শক আমরা দেখা যাক যে কেমন আমদানি রয়েছে সোনাইচন্ডী হাটে, সেগুলো একটু দেখানোর চেষ্টা করি। তবে এখন হাটে কিন্তু সুন্দর সুন্দর বকনাগুলো পাওয়া যাচ্ছে।
ঠিক আছে, দিলে ভালো না নিলে বলা কি চাইছে ওই?
সবগুলোই কিন্তু সুন্দর কোয়ালিটির বকনা।
ও হো বুয়া ওর কথা কেন কইছো?
ভাই আপনার থেকে আমার থেকে উঠতে আমাদের 1000 টাকা লাভ হবে। খাদ্যের গরু। ওই ও ভাইকে কয়েছি।
এটা কত ভাই?
এটা?
হ্যাঁ,
এর দাম চা আছে ভাই 1 লাখ।
1,20,000। হ্যাঁ,
90 আছে ভাই, 90 আছে।
90 বলছে। আর এটা এটা এটা
ওই একই কয়েছে ভাই, 2000 কম বেশি কয়েছে।
একই। হ্যাঁ, বাচ্চা 100 100।
বাচ্চা সবই 100।
90 দাম বলছে, 105, 10, 20 এইগুলো চাওয়া দাম। শুরুতে আমরা রয়েছি হাটের, কেবল আমদানি হচ্ছে দর্শক। তবে আমাদের টার্গেট থাকবে আজকের হাটে যদি দু একটা গির থাকে তাহলে গির গরুর টার্গেট থাকবে। এই বাচ্চাটার <clears throat> ডিজাইনও কিন্তু অনেক সুন্দর। এটা কত ভাই? 95 চাওয়া, বেচা কিনা 85। এই পাশে একটা দেখা যাচ্ছে, এটাও নাভি কম্বল সুন্দর, তবে কালারে তেমন একটা সুবিধা না।
ভালো। এটা কত? হ্যাঁ, 85 চাচ্ছে না? আচ্ছা, এখন তো কেনাকাটা হবে না, এখন শুধু দাম দর চাওয়াই হবে, বেচা কেনা হবে পরে। হাটে যে সময় নামবে এই সময় একটু দাম। হ্যাঁ ভাই ভালো। এই পাশে দেখি কোনো ছোট সাইজের গির পাওয়া যায় কিনা। ভালো ভাই। এটা কত ভাই?
ওটা 55 স্যার।
55 চাচ্ছে না?